আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি লাউয়ের বিচি দিয়ে মজাদার একটি ঝালঝাল ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আসলে কচি লাউ দেখে আর লোভ সামলাইতে পারি নাই, কারণ লাউয়ের বিচিটা এতটাই নরম ছিল যে ফেলে দিতে একদম ইচ্ছা করলো না। তাই আমি এভাবে লাউয়ের থেকে লাউয়ের বিচিগুলোকে এভাবে বের করে নিচ্ছি। দেখুন অনেকটা লাউয়ের বিচি আমি নিয়ে নিয়েছি, আর নিয়েছি রসুনের করা কয়েকটি, আর পেঁয়াজ কুচি, আর নিয়েছি কাঁচামরিচ এবং শুকনা মরিচ। লাউ বিচিটাকে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এবার চুলায় চলে গেলাম। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি এখানে রান্নার সামান্য তেল দিয়ে রসুনটাকে প্রথমে দিয়ে দিচ্ছি, তারপর কাঁচামরিচ এবং শুকনো মরিচটাকেও দিয়ে দিচ্ছি। দিয়ে তেলের উপরে আমি এগুলোকে একদমই সুন্দর করে ভেজে নিব। রসুনটা, কাঁচামরিচটা, শুকনো মরিচটা ভেজে নেওয়া হয়ে গেলে আমি এগুলোকে অন্য এক জায়গায় ট্রান্সফার করে নিচ্ছি। নিয়ে আমি ওই ফ্রাই প্যানের মধ্যে আমি এখানে লাউয়ের বিচিগুলো দিয়ে দিচ্ছি। তবে অবশ্যই নরম যেটা বিচি হবে সেই বিচিটাই নিতে হবে। আর এখানে আমি সামান্য একটু কালারের জন্য হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটাকে অ্যাভয়েড করতে পারেন। আপনারা যদি একবার এই ভর্তাটি করে দেখেন, দেখবেন যে কেউ একদমই বুঝতে পারবে না যেটা লাউয়ের বীজের ভর্তা। এতটাই মজাদার হয় যে গরম গরম ভাতের সাথে কিন্তু এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যাবে যে আপনি কখন টেরেই পাবেন না। দেখুন লাউয়ের বিচিটা অনেকটা হয়ে এসেছে। এখন আমি এ পর্যায়ে এসে এখানে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পর আমি লাউয়ের বিচিটার সঙ্গে পেঁয়াজটাকেও একটু হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। আজকের ভিডিওতে যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক করতে ভুলে যাবেন না, শেয়ার করে দিবেন প্রিয় মানুষদের মাঝে, আর অবশ্যই কমেন্টস করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। এবার শিলপাটায় চলে গেলাম। শিলপাটায় আমি এক এক করে রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। নিয়ে আবার খুব মিহি করে বেটে নিচ্ছি। আমি দেশি হোমমাকে welcome করছি বরাবরের মতো আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome করছি। মরিচটা বেটে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা লাউয়ের বিচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব মিহি করে বেটে নিতে হবে।
যারা নতুন এসেছেন আমার চ্যানেলে প্লিজ একটু করে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলে যাবেন না। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে আমি জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেল মানেই হচ্ছে একদম দেশীয় খাবারের রেসিপি। ঘরে থাকায় যে কোনো উপকরণ দিয়েই কিন্তু আমি রান্না তৈরি করি খুব সহজভাবে, যেন সবাই দেখে উপকৃত হয়। দেখুন একদম মিহি করে আমি বেটে নিয়েছি। এবার একটা সার্ভিং ডিশে নামিয়ে নেব। এই কাজটি আপনারা চাইলে গ্রাইন্ডারও করতে পারেন, তবে শিলপাটা বা মাটি নোড়ায় করলে ভর্তার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। দেখুন আমি এভাবে ভাগ ভাগ করে নিয়েছি। আর এখন এর মধ্যে আরও একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি সরিষার তেল। ভর্তার মধ্যে সরিষার তেল দিলে কিন্তু এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তৈরি হয়ে গিয়েছে কিন্তু ঝাল ঝাল মজাদার লাউয়ের বিচির এই ভর্তাটি। একবার কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজ এখানে শেষ করবো, সে পর্যন্ত আবারও আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।